কি ধরনের গরু আপনার কাছে রেগুলার পাওয়া যাবে আমার কাছে দুধের গরু অবশ্যই আসলে পাবে এটা আপনার সব সময় থাকে শুধুমাত্র এসে দেখে নিতে হবে ভিডিওতে ভিডিওতে আপনি দেখেন না শুধু আপনি সার গরু এবং আপনার হচ্ছে সার বড় পঁচিশ এর জন্য এবং ছাব্বিশ এর জন্য বাচ্চা এগুলা নিতে পারবে এগুলো ভিডিও দেখে নিতে পারবে গাভি গুলো সরাসরি এসে দেখে নিতে হবে কারণ হচ্ছে গাভি গরু যারা কেনে তারা কিস্তি মিস্তি তুলে কেনে ভাই ওই হয়তো ভিডিওতে বিক্রি করতে গেলে সাত পাঁচ একটা বুঝ দিয়ে গরু বিক্রি করতে হয় বুঝ দেওয়ার দরকার নাই সরজমিনে আসবেন দোহন করবেন নেবেন সেটাই আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আসলাম ভাই আলহামদুলিল্লাহ ফের খুবই ভালো আছে পাঁচটা গুরু আছে এখন থেকে রেগুলার

সর্বোচ্চ কালার এবং চোট নাভি কম্বল দেখে দর্শক ভাই নিবে তো পঁচিশ কোরবানি প্রযুক্ত একটা পারফেক্ট গরু আজকের প্রোগ্রামের প্রথম গরু ভাই দাম রাখছেন কেন দাম রাখছে এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা সিঙ্গেল

এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু কেউ চাইলে যারা একটু মানে গরু লং টাইম লালন পালন করতে চায় গরুগুলো দেখতে পঁচিশে আপনার একটা হাই কোয়ালিটি এবং ভিআইপি গরু হবে আচ্ছা এটার দাম রাখছেন কেমন দাম রাখছি ভাই এক লক্ষ সাত টাকা এক লক্ষ সাত হাজার টাকা

তিরাশি হাজার টাকা দাম তিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন আর এই পাশে পাঁচ নাম্বার যেটা আপনার নিয়ে আসছেন একটা সাহিয়াল এ এটার বয়স আপনার এক বছর প্লাস হবে হয়তো এক বছর প্লাস হবে এর জন্য আপনাদের একবার 100% আপনাদের কুরবানিতে উপযুক্ত হবে এটা আপনি সাহিয়াল সাহিয়াল এটার দাম কেমন এটার দাম রাখছি ভাই কেউ যদি কোন দর্শক ভাই না 75000 টাকা দাম 75000 দাম রাখছেন আর এই যে পাঁচটা গরু আপনি দেখালেন পাঁচ রকম আলাদা আলাদা দাম আপনি বললেন জি ভাই পাঁচটা গরু যখন এক সঙ্গে কোন কাস্টমার ভাই নিবে তখন কেমন দাম রাখবেন আপনি যদি পাঁচটা গরু যদি এক সঙ্গে কেউ নেয় আপনার একটা হচ্ছে প্রথমটা এক 125 তারপর একটা বাইশ করে আমাকে আলোচনা করে নিতে পারবে আর আসলে একটা গরু নিলে কিন্তু আহামরি সম্মানী করা যাবে না সামান্য সম্মানি করা যাবে তো ঠিক আছে সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম